এখানে কিন্তু আমার টেম্পার গ্লাস দিচ্ছি কিন্তু শাকিল ভাই, কে জন্য দিচ্ছি?
আচ্ছা, টেম্পার গ্লাস।
এখানে হলুদ কালার শীট এটা তৈরি করছে আমাদের অস্ট্রেলিয়া প্রবাসী, বাড়ি তার শ্রীনগর। আর এটা ঢালাই লোহা এবং এই পাশে আমার একটা দরজা শোরুম আছে।
জি, খুবই সুন্দর সিস্টেম ভাই।
আর অনেক হ্যাঁ হ্যাঁ এটা অর্ডার দিচ্ছি আমাদের অস্ট্রেলিয়া প্রবাসী, বাইরে ঘরের ভিতরে রাখবো, বাইরে বাড়িতে যে সিঁড়ি তাদের একটা ইনশাল্লাহ।
তো এরকম, আচ্ছা এরকম সিঁড়ি হবে।
জি দোলনা, এটা আমাদের মাগুরা আলম।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। এমনি তো সবসময় এসএস এর আপনি এসএস এর গেট, সিঁড়ি, দোলনা, ব্যালকনি বিক্রি করেন, তো আজকে দেখতে পাচ্ছি এমএস এর একটা গেট ভাই।
জি জি না, এমএসও কাজ করি অনেকদিন ধরে, কিন্তু সবসময় তো ভিডিও দেওয়া না।
জি,
এটা তৈরি করছে আমাদের অস্ট্রেলিয়া প্রবাসী, বাড়ি তার শ্রীনগর। আর এটা ঢালাই লোহা এবং এবং আপনার টু মিলি দিয়া আমার বক্স দিয়ে গেটটা করছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এখনো কমপ্লিট হয় নাই ভাই?
না না, এটা আরো কাজ আছে, এই শীট দ্বিতীয় পিছনে এবং রঙের কাজ চলতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো এমএস এর না?
জি, এগুলো এমএস ইনশাল্লাহ।
আচ্ছা, ডিজাইনটা দেখাই আমরা। এখানে কি কি দিয়ে তৈরি করছেন ভাই?
এখানে দিছি আমরা বক্স দিছি, এখানে ঢালাই লোহা দিছি, তিনশোটা স্কোয়ার বাদ দিছি, মানে যেখানে যেখানে প্রয়োজন সব কিছু দিছি।
জি,
আর একটা জিনিস খেয়াল করেন ভাই, এই কবজাগুলো দেখছেন মাশাআল্লাহ পুরো এক ইঞ্চি কবজা দিছি, কি মোটা কবজা।
হুম, মোটা হইবে অনেক না?
জি, এটা লাইফ গ্যারান্টি ইনশাআল্লাহ, কখন ছিড়বো না।
এগুলো আপনার পার স্কয়ার ফিট কত ভাই?
এই নিন সতেরোশো টাকা স্কোয়ার ফিট।
সতেরোশো টাকা পার স্কয়ার ফিট।
জি জি জি,
কেউ চাইলে এগুলো অর্ডার দিয়ে নিতে পারে আপনাদের দিয়ে।
একদম সারা বাংলাদেশের টেকনাফ তেতুলিয়া ইনশাআল্লাহ অর্ডার দিতে পারবো।
আর ওকে, আর এছাড়া তো এসএস এর গেট নিতেই পারবে ইনশাল্লাহ।
এসএস গেট তো অলরেডি কাম চলতেছে, আর একটা গেট ওই রেডি দিতেছে, ওটা দেখাম ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, এই হচ্ছে এসএস এর গেট, কাজ চলতেছে ভাই না?
জি ভাই, এর ক্যাপসুল ডায়মন্ড গেট, এটা সৌদি প্রবাসী আমাদের, ঠিক আছে বাদন ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
জি জি
এগুলা ক্যাপসুল ডায়মন্ড গেট না ডিজাইন?
জি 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 জি,
আচ্ছা, আর এই পাশে যেটা দেখছি ভাই,
এটা দোলনা, এটা আমাদের মাগুরা আলম ভাই বাড়িতে চলে যাবে ইনশাল্লাহ আগামীকাল।
এগুলা থিকনেস কত আছে?
এটা আছে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট টু আছে, মিস করা আছে ইনশাল্লাহ।
এগুলা কিছু হয় না, লং টাইম ইউজ করা যাবে এসএস এর না?
না না, এস এস ভাই লাইফ গ্যারান্টি ইনশাল্লাহ। জি জি জি, না এটা পিস দিছি ভাই চল্লিশ হাজার টাকা।
এগুলা পিস হিসাবে না কেমনে? কত? চল্লিশ হাজার টাকা। এরকম ফুল কমপ্লিট করে দিবেন।
জি, এই বাইরে বাড়িতে ব্যালকনি আছে, ঠিক আছে,
আচ্ছা, এটা ওনার ওই ভাইয়ের, এটা ওই ভাইয়ের। হ্যাঁ,
ওই বাইরে ইনশাল্লাহ। এটা নিছি সাতশো টাকা square feet, জি পাঁচশো সাতশো টাকা।
per square feet সাতশো টাকা। দেখেন আমরা যদি একটু দেখাই, এটা থিকনেস কত আছে?
এটা এটা আপনি ফাইভ আছে, টু আছে, মিস করা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন
আবার ওই বাইরে বাড়িতে যে সিঁড়ি তাদের একটা ইনশাল্লাহ।
এরকম সিঁড়ি হবে।
জি জি, সিঁড়িটা হইলে ভিডিও তো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হলো আমাদের মাগুরা আলম বিশ্বাস ভাইয়ের বাড়িতে, ওই যে ব্যালকনি দেখলাম না ভাই, ব্যালকনি দোলনা, ওই বাড়ি বাইরে একটা গেট রেডি করছে, এই জন্য অর্ডার দিছে অনেক আগে।
জি জি,
এটা দেখেন শাকিল ভাই, এখানে কিন্তু আমার টেম্পার গ্লাস দিছি কিন্তু শাকিল ভাই, কে জন্য দিছি?
আচ্ছা, টেম্পার গ্লাস।
এখানে হলুদ কালার শীট দিছি না, যাতে হলুদ কালার শীটটা কখনো নষ্ট না হয়, এই জন্য আমার টেম্পার গ্লাস দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক দোকানদার আছে তার টেম্পার গ্লাস ছাড়া মাল ডেলিভারি দেয়, কিন্তু পরবর্তীতে কিছুদিন পরে গ্লাসটা নষ্ট হয়ে যায় কিন্তু শীটটা।
এই ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই। হ্যাঁ, এটা আপনার এই যে মাঝখানে এটা কি লেজার কাটিং?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা আমাদের দিছি টেম্পার গ্লাস, পরে দিছি লেদার গাড়ি, পিছনে দিচ্ছি আমার ফাইবার।
পিছনে আবার ফাইবার। বাহ বাহ, দেখতে তো খুব সুন্দর।
জি জি জি
আবার এখানে ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা গেট।
জি জি জি,
এখানে যদি দেখায়, দেখেন লতা পাতার ডিজাইন। এটা কি সিস্টেম হবে? এটা লক টক কেমনি কি হবে?
এখানে লক হইব, এখানে হ্যান্ডেল লইব, আরো কাজ আছে ওই বাড়িতে যাই করতে হবে ইনশাল্লাহ।
হুম,
পিছনে শিট হবে, ঠিক আছে।
পরে করতে হবে। আচ্ছা ওকে, এগুলো আপনি কিভাবে বিক্রি করতেছেন?
এটা নিচ্ছি বাইশশো টাকা স্কোয়ার ফিট, জি পার স্কোয়ার বাইশশো টাকা
বাইশশো টাকা পার স্কোয়ার ফিট না? আচ্ছা আচ্ছা, আর চাইলে এটার মধ্যেও কম বেশ করে নিতে পারবে যদি ডিজাইন চেঞ্জ হয়, কোয়ালিটি চেঞ্জ হয়।
ইনশাল্লাহ নিতে পারবো। জি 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 জি।
পিছনে আরেকটা দোলনা দেখতেছি ভাই।
এটাও বিক্রি করা, এটা অর্ডার দিচ্ছি আমাদের অস্ট্রেলিয়া প্রবাসী, বাইরে ঘরের ভিতর রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সজীব ভাই আমার তো ঘরের দোকান সিস্টেম নাই, পরে আমি স্কোর সিস্টেম করে দিছি।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই শাকিল ভাই স্কোর এটা খুললা ঘরে ঢুকাইতে পারবো, এটা খুললা ট্রান্সফার করতে পারবো, যে কোনো ট্রান্সফার করতে পারবো ইনশাল্লাহ, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলা আসলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবে।
জি
হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ স্ক্রিন দেওয়া নাম্বার আছে হোয়াটসঅ্যাপে। আশা করি ভাই একটা কথা বলি, অনেক ভাই কল দেখি আমি ধরতে পারি না, তাহলে যদি কোনো সময় কল ধরতে না হয় হোয়াটসঅ্যাপে নক দিবেন বিশেষ করে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম, তাইলেই হবে। ওকে
এই পাশে আমার একটা দরজা শোরুম আছে, আর অনেকে প্লাস্টিক অন্যান্য দরজা দিতে চান না, সজীব ভাই আমাদের এসএস দরজা দেখেন, পরে যে এটা অর্ডার দেওয়া ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে এস এস এর। আচ্ছা আচ্ছা
যে এটা আশা করি হয়তো দুই দিনের মধ্যে আর কিছু কাজ বাকি আছে, দুই দিনের মধ্যে চলে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে।
আচ্ছা, এগুলো আপনার কি
এটা চার ফিট বাই সাত ফিট, এটা হ্যাজ বল একদম পুরো কমপ্লিট। শুধু রাজমিস্ত্রি কি করবো, এখানে শুধু প্লাস্টিক লাগাই দিব।
হুম
এর দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা একদম, এগুলা কমপ্লিট থাকবে চৌকাঠ সহ একদম।
জি জি ছাব্বিশ হাজার, একদম পুরো কমপ্লিট চোকার সহকারে, সামনে পিছনে সেম ডিজাইন কিন্তু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেম ডিজাইনে থাকবে। এগুলোর দাম কত?
এটা ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এছাড়াও তো যে কোনো কাজে আপনারা এস এস এর করে থাকেন ভাই।
যে কোনো কাজ আলহামদুলিল্লাহ একদম আপনি বাসা বাড়ি শুধু ইট বালি সিমেন্ট বাদ দিয়া সব কাজ করে দেবেন।
হুম
এই যে শাকিল ভাই দেখেন, এই যে বললাম না যে মাগুরা আলম ভাই বাড়িতে, সে আলম ভাই সেই এই পোস্টটা নেয় না, এই পোস্টটা চয়েস করছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
এটা মেন পোস্ট দিয়েছে আলম ভাইয়ের বাড়িতে জন্য ইনশাল্লাহ।
ওকে, যদি আমরা একটু দেখাই, এই পাশে আপনাদের আরো অনেক দোলনা টোলনা সব রেডি করা আছে। তো এরকম চাইলে যে কোনো কাজে আপনাদের দিয়ে ইনশাল্লাহ অর্ডার দিয়ে করাতে পারবে।
জি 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 শাকিল ভাই একটু খেয়াল, এই যে এই দোলনাটা আছে না, অনেক বাচ্চা বলেন আছে শিশু বাচ্চা এখানে একটা ঘুমাইতে পারবো, দুল খাইতে পারবো।
হ্যাঁ জি জি আচ্ছা, ছোট বাচ্চাদের জন্য।
আবার আবার অনেকে পাঁচ ছয় দশ বছর বাচ্চা আছে না, তারা আবার এটা ফালাই দিয়া আবার একটু দোল খাইতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম ওয়াও, খুবই সুন্দর সিস্টেম ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো এরকম কাজ যারা করাতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ সারা বাংলাদেশ কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
বিশ্বস্ততার সাথে কাজ করাতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাইজান। জি জি
ওকে, তো স্ক্রিনে আমরা মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে দিব, চাইলে যে কেউ যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
জি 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 জি।